দমদমে ভয়াবহ অগ্নিকাণ্ড, পরপর কারখানা গোডাউনে আগুন। দমকলের প্রায় তিরিশটি ইঞ্জিন পৌঁছয় ঘটনাস্থলে। দমদম যশোর রোড নাগেরবাজার এলাকায় গেঞ্জি কারখানা, আইসক্রিম কারখানা সহ গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে ভোর তিনটে দশ মিনিট নাগাদ। এরপরই দমকলে খবর দেওয়া হলে ঘটনাস্থলে এসে পৌঁছয় দমকলের আধিকারিকরা এবং আগুন নেভানোর কাজে হাত লাগায়। কারখানার কর্মীরাও দমকল কর্মীদের সাথে আগুন নেভানোর কাজে হাত লাগায়। তবে নিমিষের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে একটি কারখানা থেকে আরেকটি কারখানায় এবং তারপরে আরেকটি গোডাউনে। এই মুহূর্তে দমকল কর্মীরা আগুন নেভানোর কাজ চালাচ্ছে। একেবারে কাক ভোরে দমদমে ভয়াবহ এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। তবে কি করে আগুন লাগলো তা এখনও পর্যন্ত দমকল কর্মীদের কাছে স্পষ্ট নয়। পরবর্তী ক্ষেত্রে সেই সমস্ত বিষয় খতিয়ে দেখা হবে। পাশাপাশি খতিয়ে দেখা হবে অগ্নি নির্বাপন ব্যবস্থা সেখানে ছিল কিনা। এই মুহূর্তে আগুন নেভানোর কাজ চালাচ্ছে দমকলের আধিকারিকরা।
আগুন লেগেছে তোমার তিনটে কুড়িতে।
তিনটে কুড়িতে। প্রথমে তোমরা ছিলে এখানে?
আমরা এখানে সারা রাত সারা রাত কাজ করছি। তারপরে মেন কথা, আমাদের কারেন্ট যায় তিনটে পঁচিশে, কারণ আমাদের প্রোডাকশান পেপারে লিখতে হয়। তো আমরা নাইটে মেশিন চালাচ্ছি। কিছুক্ষণ পরে আমাদের যে সিকিউরিটি আছে উনি আমাদেরকে ইনফর্ম করে যে আগুন লেগে গেছে, তোমরা বাইরে চলে আসো। আমরা তখন বাইরে বেরিয়ে গিয়ে দেখি আমাদের কাটিং হচ্ছে প্রিন্টিং ইউনিটের সব ছেলেগুলো ওরা ছুটে ছুটে আসছে। তারপরে ফের আমরা গেছি। এবার যাওয়ার পরে দেখি না সঙ্গে সঙ্গে মানে এত আগুন লেগেছে, মেন আগুন শুরু হয়েছে এখানে এক মানে আমুলের একটা ফ্যাক্টরি আছে, ওখান থেকে নাইটে বন্ধ থাকে। তারপরে আমরা ফোন করলাম, সব জায়গায় ফোন করেছি, আমাদের ফোন ধরে আমাদের সাথে গিয়েছে দশ মিনিট ধরে। ভালোভাবে আমরা ইয়ে দিয়েছি ওদেরকে, আমরা বললাম যে কোন মেনলি যে লোকেশানটা আমরা দিয়েছি, তো ওরা বলছে আমি তাও বুঝতে পারছি না। আমি বলছি এক কাজ করুন, আমাকে আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আমি এক্স্যাক্টলি লোকেশান পাঠাচ্ছি। তারপরে পাঠানোর পরেও গাড়ি তোমার এই দেড় ঘন্টা লেট, দেড় ঘন্টা লেটে ফায়ার ব্রিগেড এসে।